আপনার লজ্জা থাকা দরকার। প্রধানমন্ত্রী
লজ্জা বলতে কিছু নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, লজ্জা নাই, পুরুষত্ব নাই। এই জীবন রাখার চাইতে না রাখা ভালো।
আমি 5 ঘন্টা কালকে মেডিকেল থাকি। ওনারা বলে ওনাদের রক্তের উপর দিয়ে প্রশাসন আসবে ডাক্তার। তারপর আমরা থাকি মেডিকেল আর ওনাদের
আপনারা বলছেন আপনাদের রক্তের উপর দিয়ে আমাদের উপর আক্রমণ হবে।
সামনে ঢুকেন না, মোবাইল সামনে ঢুকাবেন না।
এখানে ছাত্ররা না থাকলে যেহেতু আমাদের ক্যাম্পাস বন্ধ, আমাদের হল টল ভ্যাকান্ট করা হয়েছে, এখানে না থাকে, কারণ এখানে এমনিতে হয়তো অনেক বাইরে থেকে আসতে পারে, ছাত্র না তারাও আসতে পারে। আবার যদি ক্যাম্পাসে পুরো শৃঙ্খলার দায়িত্ব পুলিশ বা তাদের আছে। এখন এই জায়গাতে আমরা বলতে থাকি, এখন আপনাদের এখান থেকে আপনাদের অনুরোধ করছি যে আপনাদের প্রোগ্রাম আপনারা করেন শান্তিপূর্ণ, কিন্তু ছাত্রদেরকে একটু অনুরোধ করেন যে এখানে না যাতে।
আমি এখন আমাদের জি প্লিজ না, না, শুনেন শুনেন,
আর আমাদের কিন্তু এই প্রোগ্রামটা কিন্তু আমাদের জানানো হয় না, আমরা জানো না আর কি, জানলে তো একজন অনুরোধ করতাম সরাসরি।
আচ্ছা, আপনি বলেন।
একদম পরিষ্কার কথা বলি। এই ক্যাম্পাসে যা কিছু হয় তার বেশিরভাগই আপনাদের জানানোর
জি,
ভাই ক্যামেরা ধরতে পারছি না, এদের মোবাইল
কেউ
জানায় না,
ধরছি না।
প্রয়োজন বলে মনে করে না, ঠিক আছে?
হ্যাঁ, কোনো কোনো হ্যাঁ, নাই নাই, এটা ঠিক।
এই ধারাটা আপনাদের জন্যই তৈরি হয়েছে, আমাদের জন্য তৈরি হয় নাই।
জি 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 জি,
এই ধারাটা ক্যাম্পাসে নেই যেখানে আপনাদের জানিয়ে কাউকে কিছু করতে হবে।
না অনেকে জানায়, অনেকে জানায়, ওই যে মুক্ত যখন ছিল জানাতো, প্রতিদিন জানাতো, জানায়।
অনেকে জানায়, হ্যাঁ জানাতো, সে শিক্ষকের ব্যাপার, এখানে ছাত্র শিক্ষক সবাই আছে। কিন্তু বহু ঘটনা ঘটে যায়, আপনারা কিছু জানেন, কিছু জানেন না, কিছু করার চেষ্টা করেন, কিছু করার চেষ্টা করেন না, কোথাও চেষ্টা করে কিছু পারেন, কোথাও কিছু পারেন না, এই সমস্ত ঘটনা হয়। কাজে আপনারা কোথায় দাঁড়িয়ে আছেন এটাও আপনাদের পরিষ্কার করে বোঝা দরকার। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে এইখানে যে আমরা ছাত্র শিক্ষক আমরা ঐক্যের ফোরামে যে দাঁড়িয়েছি, যতক্ষণ আমি এখানে আছি,
জি জি
এখান থেকে কোনো ধরনের বিশৃঙ্খলা উচ্ছৃঙ্খলা যদি হয়, আমি বলতে পারি যে হবে না। আমি চলে যাওয়ার পরে কি হবে না হবে মানুষের উপরে আমার কোনো হাত নাই।
জি
এখানে যারা এসছেন তারা সবাই নিজেদের বুদ্ধি বিবেকের উপরে আস্থা রেখে এসছেন, আমি সেটাই আশা করি। এবং আরও একটা কথা খুব পরিষ্কার করে বলে দিই, পরিষ্কার করে অন the record, কারো যদি এতটুকু বদমতলব থাকে মেহেরবানি করে এখান থেকে কেটে পড়ে। কারণ আমি বদমতলবওয়ালা শিক্ষক, ছাত্র, অভিভাবক কাউকে এখানে welcome করি না।
মতলব থাকে এখনই কেটে পড়ে। কারো যদি থাকে যে কোনো ধরনের সুযোগ নেওয়ার ইচ্ছা আছে, এখনই কেটে পড়ে। এটা সুযোগ নেওয়ার জন্য আমরা এখানে দাঁড়াই। In fact we feel as faculty members of university, আমাদের যা করা দরকার ছিল আমরা তা কিচ্ছু করতে পারি, এবং সেই দায় থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। এটা বিবেকের দায়। আজই বোধ হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথম বিভিন্ন দল এবং মতের শিক্ষকরা নির্বিশেষে যেভাবে দাঁড়িয়েছেন, এর আগে আমি এরকম দেখিনি। This is a start, এটা একটা শুরু, এবং এরপরে নিশ্চয়ই মানুষের তো সবকিছুর উপরে বিবেকের দাবি, সেই বিবেকের দাবি মেটাতে মানুষ এইভাবে বারবার দাঁড়াবেন, আরো বেশি সংখ্যায় দাঁড়াবেন। আমরা সেইটাই আজকে শুরু করতে চেয়েছি। তো ওই কথাটাই বলি, আপনারা বিচলিত হবেন না, কারণ এখান থেকে কোনো অশান্তি হবে না।
আমাদের এখান থেকে কোনো কিছু হবে না ইনশাআল্লাহ।
এবং আরো একটা কথা বলি, অশান্তি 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 কোথা থেকে হয়, অশান্তি কোথা থেকে হয়, এই কথাটা বলতে চাই।
আমরা সবাই শিক্ষকরা আছি ইনশাআল্লাহ। আমরা এটা আমরা কিছু আমরা এখানে
এটা এটা প্লিজ, অশান্তি অশান্তি কোথা থেকে হয়, অশান্তি কোথা থেকে হয়, অশান্তি কোথা থেকে হয় সেটা আমাদের চেয়ে আপনারা অনেক ভালো জানেন, হ্যাঁ, অনেক ভালো জানেন।
আর ওটা আসুক, আমরা দেখছি ওটা নিয়ে কোনো সমস্যা না, এটা আপনারা দেখবেন। আপনারা দেখেন,
এবং সেইখানে আপনারা কখন কোন অশান্তি আটকাতে পারেন বা না পারেন সেটাও আমাদের চেয়ে আপনারা অনেক ভালো জানেন। কাজেই আশঙ্কিত হওয়ার কিছু নেই। আমার উদ্দেশ্য হলো আমরা দ্রুত এটা শেষ করব, শেষ করে যে যার জায়গায় ফিরে যাবে।
জি আমরা শিক্ষকরা আছি, এটা আমরা
এবং এটা শিক্ষকদের একটা আন্দোলন, আমরা welcome করি আপনাদের মতো শিক্ষকরা যারা
আপনারা পাশে এসে দাঁড়ান,
যাদের মেরুদণ্ড আছে যাদের মেরুদণ্ড
আপনারাও এখানে থাকবেন। কেন থাকবেন না? আমরা কি
আমরা কিন্তু আপনারা যে কথাগুলো বলছেন, আপনারা শিক্ষক, আপনারা আমাদেরকে চেনেন, আমরা প্রশাসনে আছি, এটা একটা সাময়িক দায়িত্ব, কিন্তু তারপরে শিক্ষক হিসাবে আমরা কিন্তু কালকে,
এক্স্যাক্টলি স্যার, এক্স্যাক্টলি।
আপনারাও আমাদের সাথে সহমত হবেন, এটাই আমরা আশা করি।
আমরা গতকাল কিন্তু আপনারা দেখছেন 10 ঘন্টা ধরে আমরা ছাত্রদের সাথে কিন্তু বসেছি, কথা বলেছি আমরা।
আপনারা পেটুয়া বাহিনী আনছেন, তোমরা পেটুয়া বাহিনী আনছেন আপনারা। আপনাদের বেশি বলতেছে তো আপনারা অনেক মরে যাচ্ছেন।
আমাকে।